আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্প থেকে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। আর আজকে এগুলো থাকবে টোটালি অফার প্রাইসে। রোজা ঈদের পরে কিন্তু এখন আর খুব একটা সময় নেই কোরবানি ঈদের জন্য। সো কোরবানি ঈদের জন্য চাইলে আপনি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন অনেক রিজনেবল প্রাইসে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা, এগুলো কিন্তু কটন কাপড় ভিউয়ার্স।
জি, বুটিক্সের
আজকে প্রত্যেকটা কালেকশনই কমফোর্টেবলের মধ্যে থাকবে, কারণ আহ রোজার ঈদটা যে গরমে গেছে, কোরবানি ঈদটা কিন্তু আরো গরমে থাকবে। আর এখন কিন্তু রাইট now অনেক গরম পড়ে গেছে। সো রেগুলার বাচ্চাদের পরানোর জন্য অথবা ঈদের জন্য যদি নিতে চান নিয়ে নিতে পারেন, কিন্তু এখনই এটা কিন্তু পুরোটাই কাজ করা। ব্যাক সাইডে দেখায় ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার তবে প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ারের নিচেও কাজ করা আছে।
ব্যাক সাইডেও কাজ করা, হ্যান্ড কাটিং এর মধ্যে। এটা সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো।
এটা কত থেকে? পাঁচ থেকে বারো তেরো বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে আমাদের যা পাবেন সব ছয়শো পঞ্চাশ টাকা থাকবে অফারে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ, পাঁচ থেকে বারো তেরো বছর বাচ্চাদের প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো
আচ্ছা, এগুলো কিন্তু অফার প্রাইসে থাকছে, এগুলো রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সো এটা খুব সুন্দর একটা লং টপস আছে বা ফ্রকও বলতে পারেন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে এবং এটার সাথে থাকবে হচ্ছে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে ড্রেসটা, আলিয়া স্টাইলে, কোমরে হচ্ছে আপনার বেল পাবেন, বডিতে হাতায় কোমরে কাজ করা আছে এবং এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে এই যে প্যান কার্ড,
Pant cut. এটা হচ্ছে জামাটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর,
পাঁচ থেকে আট বছর। এটার প্রাইস পড়ছে ছয়শো ছয়শো টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে সব সেম প্রাইস এগুলো।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস, যেটা হচ্ছে রেড এর মধ্যে আছে, এটার সাথে কোটি আছে এবং এটা মূলত টপস।
এটা শ্রাগ স্টাইলের কোটি আর কি, মূলত
হ্যাঁ, এটা মূলত হচ্ছে টপস, সাথে উপরে এটা কিন্তু শ্রাগ স্টাইল এবং আলাদা, ব্যাক সাইডটা লং এটা।
আলাদা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আর এটার সাথে তো লেগিংস হবে না।
হ্যাঁ, যেটা ব্যাক সাইড, জি এটার সাথে লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে আট থেকে সাত আট থেকে একেবারে টিনেজার থার্টি এইট ফর্টি পর্যন্ত আছে আমার কাছে।
সাত আট থেকে নিয়ে আচ্ছা থার্টি এইট ফর্টি বডি পর্যন্ত হবে। এটার দাম কত পড়বে?
জি, ফর্টি পর্যন্ত একই থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একই থার্টি এইট ফর্টি বডি নিলে ছয়শো পঞ্চাশই
এত বড় সাইজের একটা লেগিংস জেগিংস যেগুলো আছে এগুলো কিনতে গেলেও নর্মালি ছয় সাতশো টাকা লাগে প্রাইস।
প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একদম ফুল একটা ড্রেস পাচ্ছেন।
জি,
সেটা যদি আপনার ফর্টি বডি হয় তাও নিতে পারবেন, ঠিক আছে।
তাও নিতে পারবেন।
এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা তো খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে, বডিতে এরকম কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাইড থেকে ফাড়া, এবং এটার সাথে থাকবে হচ্ছে অনেক সুন্দর একটা গারারা আর সিম্পল একটা ওড়না।
সাথে ওড়না আছে গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে টিনেজার থার্টি এইট বডি পর্যন্ত available.
সাত থেকে টিনেজার Thirty eight body পর্যন্ত। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাই?
জি, থার্টি এইট বডি। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন এই ড্রেসটা। এখন যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা হচ্ছে মূলত সারারা, নিচে আপনার এরকম একটা কটনের স্কার্ট পাচ্ছেন প্রচুর ঘেরের মধ্যে, অনেক ঘেরের মধ্যে এটা।
এটা সারারা, অনেক ঘের, অনেক
আর এটার সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন অনেক সুন্দর একটা আলিয়া স্টাইলের ড্রেস।
ওড়না।
এটা বডি বডিতে কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছর। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটু ওয়েস্টার্নের মধ্যে আছে, প্রিন্টেড।
এইটা এটার সাথে যে লেগিংস আছে, জি
আচ্ছা, এটার সাথে মনে হয় লেগিংস, এই যেটার সাথে আছে লেগিংস, আর এটা কি কাপ্তান?
যেটা কাপ্তান ওয়েস্টার্ন স্টাইলের টপস, এটা অফ শোল্ডার ড্রপ শোল্ডার দোনোভাবে পড়তে হবে, জি দুইভাবে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, ওয়েস্টার্ন স্টাইলের মানে কাপ্তান স্টাইলের টপস, অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুভাবে পরতে পারছেন। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, চার থেকে দশ বছর,
ছয়শো পঞ্চাশ টাকা, চার থেকে দশ বছর, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি বুটিক্সের ড্রেস। আর এই গরমে বুটিক যে কতটা আরামদায়ক সেটা আসলে সবাই জানেন।
বুটিক্সের স্কার্ট,
সো এটা হচ্ছে নিচের স্কার্টটা, অনেক সুন্দর একটা স্কার্ট, সাথে এরকম একটা টপস থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
ছয়শো পঞ্চাশ। ওকে, দেখাচ্ছি সুন্দর ফ্রকটা, দেখতে পাচ্ছেন নিচে পাটটা প্রিন্টের, টপ উপরে পাটটা এক কালার এবং স্লিভসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বডিতে একটা ফ্লাওয়ারও করা আছে, লেগিংস আছে।
টার্কিশ হাতা, সাথে কিন্তু লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটাও পাঁচ থেকে দশ বছর, দশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এইটা, এটা আছে চার থেকে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এটার সাথে হোয়াইট কালারের একটা টপস আছে, যেটার বডিতে বেল্ট আছে কোমরে, আর বডিতে একটা ডিজাইন করা।
এটা চার থেকে চার থেকে দশ বছর,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর, ছয়শো পঞ্চাশ।
চার থেকে দশ বছর। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটার সাথে লেগিংসটা হবে প্রিন্টের মধ্যে, সরি আফগান সালোয়ার, আর কাপড়টা বিসকস কটন।
এটা আফগানি প্যান্ট,
হ্যাঁ, আফগানটা বিসকস কটন, আর এটার সাথে টপসটা হবে এই যে ক্রেপ করা একটা জর্জেট, এটা ধরলে বুঝতে পারবেন খুবই সফট।
খুব সফট, ভিতরে ইনার করা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। এটার প্রাইস পড়ছে তিনশো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাই, মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো লাস্ট ওয়ান ক্রিম কালারের মধ্যে আছে, আর হোলসেল যারা নেবেন স্পেশালি কোরবানিদের জন্য এখনই কিন্তু সময়, কারণ কোরবানিদের জন্য কিন্তু খুব একটা সময় পাওয়া যায় না। এই ফ্রকটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। প্রাইস এটা
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো টোটালি অফার প্রাইসে রয়েছে। ভালো লাগলে দ্রুত চলে আসবেন লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অলরেডি জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।